হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে চলে আসলাম স্কিন কেয়ার নিয়ে, কারণ কি আমার মুখটা কদিন ধরে মানে কেমন হয়ে গেছে না, মানে দেখতে পাচ্ছ যে তারপরে সাইড দিয়ে মানে নাকের সাইড দিয়ে এত গোটা উঠেছে। তো এটাই আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আজকে স্কিন কেয়ার করবো, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে দেখি তোমরাও একটু দেখো আমি কী কী ব্যবহার করি। ফার্স্টে আমি টিস্যু পেপারটা নিয়ে মুখটা আগে ক্লিন করে পরিষ্কার করলাম, তারপরে আমি গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে মুখটা একদম ক্লিন করে ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপরে আমি এখানটায় মানে আমার ফেস প্যাক একটা আছে, ওই ফেস প্যাকটা লাগাবো। আর তোমরাও কী বলো তো, আসলে ফেস প্যাকটা ব্যবহার করতে হবে, ফেস প্যাকটা খুবই ভালো সত্যি। আমার স্কিনটা ব্যবহার করার পর এত গ্লো, এত শাইন করছে, মানে কি বলবো। পুজোর সামনে তোমরা ব্যবহার করে দেখতে পারো। সত্যি কথা বলতে ফেস প্যাকটা বেশি দাম নেই, দোকানে যাবে দেখাবে এরকম একটা ফেস প্যাক দাও, আর তোমার এটা অনেক দিন চলেও যাবে। যারা মানে সবসময় পার্লারে যেতে পারো না তাদের জন্য, বাড়ির জন্য এটা একদম পারফেক্ট আছে। আর এটা নিয়ে তোমার লস হবে না, বরঞ্চ লাভই হবে। আর মুখে এটা 10 মিনিটের মতো রাখতে হবে। আমি লাগিয়ে এই বেলকনি দিয়ে হাঁটাহাঁটি করছি, আর প্রচণ্ড আছে মানে গরমে 3 দিন ধরে এত গরম পড়ছে, মানে কি বলবো। 10 মিনিটের মতো রেখে তারপরে আমি এটাকে হলো মুখটাকে একটু ম্যাসাজ করে তারপরে আমি এটা টিস্যু পেপার দিয়ে মুখটাকে মুছে নেব। তারপরে তোমরা রেজাল্ট দেখতে পাবে তোমাদের সামনেই।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং।
তো আশা করি আমার ভিডিওগুলো তোমাদের সবার খুবই ভালো লাগে। লাইক যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কেউ ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দেবে। তো আজকের মতো ভিডিও আমার এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার মিনি ব্লগ, দেখা হবে আবার আমার নেক্সট মিনি ব্লগ ভিডিওতে। তো টাটা সবাইকে।
আমাদের গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ বৃষ্টি ছিল।
এই তো তোমাদের সামনে রেজাল্ট দেখো, আমার মুখটা আগে কেমন ছিল, এখন কতটা ক্লিন, কতটা শাইন করছে।
কথা ছিল দুজন মিলেই।
এই ফেস প্যাকটা খুবই ভালো, সবাই তোমরা ব্যবহার করে দেখতে পারো। স্কিনটা খুবই স্মুথ হয়, কালো স্পট থাকলে পরে উঠে যায়,
যাব ইচ্ছে করে
দান দান করে চলে আসছে। দেখো মুখটা আমার কতটা ক্লিন হয়ে গেছে আজকে।
নেব জুড়ে, জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে, প্রেমে রোজ শব্দ বসুক খাম খেয়ালের সুরে। আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর হারিয়ে গেল।
এসছি রান্নাঘরে, এখন আমি কি খাবো কি খাবো নিজেও জানি না। দেখি এখন কি বানাই, আমি কি বানাবো। ম্যাগি আছে, ম্যাগি খাবো, চলো দেখো।
বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য।
গিয়ে বেহায়া মুখ পোড়া তো অন্য কোথাও গিয়ে।
এই তো আমার ম্যাগি,
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর কাটালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
পাচ্ছ? এই যে আমার এই গাছটাকে একটা ছোট্ট ফুল ধরেছে, দেখো কি সুন্দর ছোট্ট ফুলটা, সাদা ফুল।
পোড়া তো অন্য কোথাও।